আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। ইদানিং বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে আমরা প্রায়শই বিভিন্ন জনের আর্তনাদ দেখতে পাই যে প্রতারক চক্রগুলো নানা কৌশলে তাদের বিকাশ, নগদ ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা বা তথ্য চুরি করে অনেকে সর্বস্বান্ত করে ফেলেছে। আজকাল অনলাইন প্রতারণা একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ইন্টারনেটের মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্য চুরি, টাকা আত্মসাৎ বা বিভ্রান্ত করা অনেক সহজ হয়ে গেছে। তবে কিছু সতর্কতার মাধ্যমে আমরা অনলাইন প্রতারণা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। যে সকল সতর্কতাগুলো অবলম্বন করা যেতে পারে সেগুলো হচ্ছে, নিজের ব্যক্তিগত তথ্য কখনোই অপরিচিত ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে শেয়ার করবেন না। যেমন ইমেইল, মোবাইল, বিভিন্ন অর্থনৈতিক অ্যাপসের পাসওয়ার্ড, যেমন নগদ, বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংকের পাসওয়ার্ড বা পিন কোড ইত্যাদি কখনোই অপরিচিত ব্যক্তিদের সাথে শেয়ার করবে না। নাম্বার 2, সবসময় শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। পাসওয়ার্ডগুলো small letter, capital letter, numeric এবং স্পেশাল ক্যারেক্টারের সমন্বয়ে গঠন করার চেষ্টা করুন। প্রয়োজনে টু ফ্যাক্টর অথেন্টিকেশন সক্রিয় রাখুন। যে সাইট বা পেজ থেকে আপনি কেনাকাটা করছেন বা লেনদেন করছেন সেগুলো যাচাই করুন। নিশ্চিত করুন যে সাইটটি HTTPS দ্বারা সুরক্ষিত কিনা, অথবা যে ফেসবুক পেজ থেকে আপনি কেনাকাটা করছেন তাদের ক্রিয়েশন অথবা স্থায়ী কোনো প্রতিষ্ঠান আছে কিনা সেগুলোর ব্যাপারে খেয়াল রাখুন। নাম্বার 3, সন্দেহজনক লিঙ্ক বা বিজ্ঞাপন থেকে দূরে থাকুন। এগুলোতে ক্লিক করলে আপনার ডিভাইস হ্যাক হয়ে যেতে পারে, তারা আপনার তথ্য চুরি করে আপনাকে বিপদে ফেলতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই সুরক্ষিত থাকুন। আল্লাহ সবারকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।